আমার দূরের কাছের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা একটা লাইক দিয়ে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আসসালামু আলাইকুম বন্ধুরা, রুই মাছ দিয়ে একটা রেসিপি করব। তার জন্য এখানে দেখো কয়েক পিস রুই মাছ নিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, টমেটো কাটা আর রসুন বাটা। এখন আমি মাছগুলিকে ভেজে নেব। তো দেখো কড়াইতে কিন্তু বেশ কিছুটা পরিমাণ তেল ছিল, ওই তেলেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব মাছ ভাজা হয়ে গেছে। চলে যাব আবারও চুলায় রান্নার জন্য। এখানে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি প্রথমেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। বন্ধুরা দেখো আমার এই যে পেঁয়াজগুলি কিন্তু বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালার চলে আসছে পেঁয়াজে। তো মাছ ভুনা করতে গেলে পেঁয়াজটা একটু কালার করে ভেজে নিলে কিন্তু এই মাছ ভুনার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে ভাজা হয়ে গেলে আমি এখন এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিলে পেঁয়াজটা আর পুড়ে যাবে না, এর জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা বাটা, শুকনো মরিচ বাটা। একে একে আমি সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম এই যে রসুন বাটা। আর যে পাত্রে আমার মশলা ছিল, মরিচ ছিল, আর দিয়ে দিলাম এখন কেটে রাখা টমেটো। তো টমেটো এই সঙ্গে দিয়ে দিলে টমেটোটা মশলার সঙ্গে একেবারে গলে যাবে। এটা হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করে রাখা টমেটো। তো টমেটোটা মশলার সঙ্গে একেবারে গলে মশলার সঙ্গে মিশে গেলে এই যে ভুনা তরকারিটা বেশ একটু গাঢ় গাঢ় হবে আর মনে হবে যেন মশলাটা একটু বেশি। তো এখন আমি যে পাত্রে মশলা ছিল সেই পাত্রটা ধুয়ে পানি দেব। আর এখন দিয়ে দিলাম হলুদ। মাছ আর মাছে কিন্তু অনেকটাই লবণ মাখানো ছিল, হলুদ লবণ মাখা ছিল, তাই আমি এখন লবণের পরিমাণটা কিন্তু কম দেব। সব মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। যত মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন এই যে দুইটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলা কষাতে কষাতে মশলাটা একটা ভাজা ভাজা ভাব চলে আসবে আর তেলটা ফুটে উঠবে। দেখতে পাচ্ছ টমেটো কিন্তু একেবারে মশলার সঙ্গে মিশে গেছে। আর এরকম মশলাটা যখন তেল ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এখানে কিন্তু মাছটা যেহেতু ভুনা হবে তাই খুব বেশি ঝোলের কিন্তু প্রয়োজন নাই, তাহলে অতিরিক্ত জাল হয়ে গেলেও কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। তো দেখো ঝোল দেওয়া হয়ে গেল। আর এরপরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখো এই যে ঝোলটা কিন্তু ফুটে উঠছে। পানিটা যেহেতু গরম ছিল তাই খুব বেশি সময় লাগে না ঝোলটা ফুটে উঠতে। আর এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। খুবই ছোট্ট একটা ভিডিও, তোমরা কেউ স্কিপ করে দেখো না। তো মাছগুলি সব দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দেব। ঝোলটা কমে না যাওয়া পর্যন্ত আমি যা তরকারিটা রান্না করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি। কালারটা জাস্ট ওয়াও, অসাধারণ একটা কালার আসছে। যেমন দেখতে লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, তোমরাই দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, আমি এখন কিছুটা কয়েক টুকরো কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা ফ্রিজে ছিল তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। ফ্রিজে থাকা ধনিয়া পাতা কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়, এর জন্য কিন্তু আমি খুব বেশি ধনিয়া পাতা তরকারিতে ব্যবহার করি না। তো ধনিয়া পাতা দিয়ে পাশ থেকে আমি দেখো মশলাগুলো কাঁসায় নিয়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রান্নাটা কিন্তু আমি খুবই কম তেল মশলায় রান্না করলাম। মাঝে মাঝে কিন্তু এরকম কম তেল মশলায় রান্না করলে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার আজকের এই রুই মাছের ভুনার রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট। তো কেমন লাগলো আজকের আমার এই রুই মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেতে কিন্তু ভুলো না। আমি একটু কড়াইটা ধরে দেখো এভাবে ঝাঁকিয়ে নিলে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে না, লেগে যাওয়ার ভয় থাকে না। এখন যদি আমি এই তরকারিটা বেশি নাড়াচাড়া করি তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেখো আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। আর এখন এই যে সার্ভিং ডিশ রাখছি, এটাতে আমি তরকারিটা এখন সার্ভ করে নেব, ঢেলে নেব। তো এটাতেই আমি কিন্তু মাছ ভেজে রাখছিলাম, তার জন্য তেল লেগে আছে, ওটা আমি আর ধুয়ে নেইনি। বন্ধুরা দেখো আমি ঢেলে নিলাম তরকারিটা। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।